12 বলে 32 রান। এই এক বলে একটা, এক বলে একটা। 11 বলে 26, 11 বলে 26।
আরে জিতবো,
জয়ের জন্য 25 রান প্রয়োজন।
পাইলট ক্লাব কি জিতবে?
তাইলে অবশ্যই রোমানে খেলা জিতাইবো দেখো।
11 বল থেকে 25 করতে হবে। দেখা যাক,
কইছি কইছি এই যে এক
সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে বালুকা পাইলট ক্লাব।
শেষ শেষ খেলা।
কইছি মার বসে চাক্কা, এটা তো বলে আছে ছয়, নাহলে এটার বল বেড়ে লাগাই না।
10 বলে 26, একটি ছয় মেরে রুমান আউট।
ক্রিকেট আসলে সুন্দর জিনিস।
দেখা যাক
কেডা জানে, দেখা জানে
10 বল প্রয়োজন এই মুহূর্তে 25, 10 বল 25 রান, 10 বল 25 রান সম্ভব, খুব খুব খুবই সম্ভব।
নতুন ব্যাটসম্যান নয়ন, 10 বলে 26 রান। দেখা যাক নয়ন কি নিতে পারে নাকি। বলারে বাউল সাগর,
নয়ন
প্রথম বল ডট। 9 বলে 26, মাত্র 4টা 6 লাগে।
বল উইকেট কিপারের
পাইলট ক্লাব কি পারবে?
এবারে কত এজন দিছে দেখ,
ট্রেড বরাবর যারা আছেন আরো পিছিয়ে যান।
9 বলে 26, নয়ন দেখা যাক কি করে। এই মারছে রে, কই থেকে ধরছে ভাই,
কই গিয়ে
ওয়ালেতে কে ধরছে, ওয়ালেতে ধরছে।
কই থেকে ধরছে?
এই কে
রান
এই ভাই গেছে কপালে নাই যে সাদিক ভাই একটা গেছে।
এলা বাদ দে, এলা বাদ দে না রাইনা দে।
শেষ পর্যন্ত
আজান দিয়ে আছে, আজান দিয়ে আছে না, খেলা শেষ, আজান দিয়ে খেলা শেষ না,
রাতুল ভাই, রাতুল ভাই কি বলো তুমি এসব?
নয়ন the big guy
ভাই এটা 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 ফাইনাল খেলা ভাই, এটা এটা ফাইনাল খেলা।
গ্রাম্য একটা খেলা আছে না, আজান দিয়ে খেলা শেষ। ভাগাভাগি ফ্রিজ ভাগাভাগি করে দিব, অন্ধকার হয়ে গেছে, খেলা শেষ।
যথেষ্ট চালিয়ে খেলতে জানেন। দেখা যাক যতগুলো টাইম
ব্যাটিং এ সিজার ভাই, দেখা যাক কি হয়। 8 বলে 26।
শেষ শেষ স্যার, আজান দিয়ে আছে।
পাইলট ক্লাব
বুঝে তার বিষয়
নতুন ব্যাটসম্যান সিজার, 8 বলে 26 রান।
ফেসটা কেমন করেছিলেন প্রথম ইনিংসে।
প্রথম বলে তুলেছেন, দেখা যাক, আবার আউট। কামটা হইল কি?
কইছিলাম সাগরে
আর নাই উইকেট।
What a comeback youngster club, দারুণভাবে কিন্তু কামব্যাক করেছেন।
Roman ভাই last wicket.
একটি সময় মনে হচ্ছিল
জিতার তো না, কইছিলাম না
এই
ম্যাচ সহজে জয়ের পথে পৌঁছে দেবে, তবে 3 ওভারে মাত্র
খাদিমুলের লাগে, শুধু খাদিমুল থাকলে জিততো।
রাতুল ভাই, জিতা খেলা হাত থেকে চলে যেতেছে প্রায়,
35 রান প্রয়োজন ছিল। সেখান থেকে আবারও কিন্তু খেলার মোড়টা কিন্তু
হারা গেলে
এখানে দোষ টাকার
ঘুরিয়ে দিয়েছে এই মুহূর্তে।
দোষটা আমার কপালের।
এটাই ক্রিকেট, এটাকে ক্রিকেট বলা হয়। আসলে
এ দীপু তো
ভাই।
ক্রিকেটের রং
12
না, খেলায় না বলা যায় না, কারণ দীপু ভাই আছে নন স্ট্রাইকে।
বদল হয়ে যায় এবং এই মুহূর্তে কিন্তু
বলে 32 রান লাগতো ভাই, এখন 7 বলে 26।
এখন 7 বলে 25 রান লাগে, 7 বলে 25 রান লাগে। দীপু ভাই নন স্ট্রাইকে আছে, লাস্ট ওভারে বলা যায় না, 4টা 6 আসতে পারে।
এখনো খেলা হাতে আছে ধরতে গেলে
বেস্ট ফিনিশ ময়মনসিংহ এর বেস্ট ফিনিশার দীপু ভাই, দেখি উনি কি করে, উনি 4টা 6 মারতেও পারে, আমার
সুমন এবং দীপু কিন্তু রয়েছে। শেষ ওভারে যদি দীপু কিন্তু
ইনশাল্লাহ।
বিশ্বাস।
নতুন ব্যাটসম্যান
প্রয়োজন হয়, দীপু কিন্তু ওই অ্যাবিলিটি আছে
না না, এই বল খেলে সুমন, অল আউট না, আউট না, এই বলটা
সুমন ভাই,
তবে উইকেটে থাকতে হবে
খেলো, এই বলটা
দেখা যাক কি হয়।
এই মুহূর্তে।
খেলো।
সাগর বাউল
হ্যাঁ শাবাশ, গুড ভাই, শাবাশ।
এবং ফাইনালি যেটা ক্যালকুলেশন করছিলাম আমরা
দেখি এলা কি হয়। হ্যাঁ
এটা পারলে মারতার তো
এখানে কমেন্ট্রি
এইটা
পারলো না,
সেটাই কিন্তু হলো।
আমার লাস্ট উইকেট রে ভাই।
অর্থাৎ এই মুহূর্তে যদি ছক্কা
1 ওভারে 25, দেখা যাক দীপু কি পারে নাকি এক ওভার 4টি 6 মেরে দলকে জয়ের দরপ্রান্তে নিতে।
দীপু কিন্তু লাস্ট উইকেট, দীপু কিন্তু কার্লোস ব্র্যাথওয়েটের কথা মনে পড়ছে।
বোলিং এ পিয়াস, 1 ওভারে 25 রান। দীপু প্রথম বল ইয়র্কার, প্রথম বল ডট বল, 4 বলে 25 রান।
ওই মারতে পারলো না,
দেখা যাক দীপু পারে নাকি 4 বলে 25 রান নিতে।
মারতে বললে
দেখা যাক, সময় বলে দেবে।
একটা একটা 6,
আর 3টা 6 লাগে।
এ সানি ভাই নো বল দেখবার আইছে।
এখনো 4টি বল বাকি,
4 বলে 18,
3টি 6 প্রয়োজন।
4টা বলে 3টে 6। দেখা যাক দীপু কি করে।
19 রানের প্রয়োজন।
বালুকা পাইলট ক্লাব একটি নো বলের আশায় আছে। স্লোয়ার বল,
মার 6 6 6 6 6। শাবাশ শাবাশ।
3 বলে 2টি 6। খেলা জমে ক্ষীর।
এই বেটা
ভাই পারবেন ভাই, পারবেন পারবেন ভাই।
In the ground and
3 বলে 2টা 6 ভাই, মাত্র 3 বলে 2টা 6।
দুইটা ছয় লাগে মাত্র আর।
প্রয়োজন, দুটো 6 হলে টাই হবে। This is cricket. দেখা যাক শেষ পর্যন্ত।
হয়ে যাবে, হয়ে যাবে।
3 বলে 2টি 6। দেখা যাক দিব। 4,
4 6 6 6।
চার হয়ে গেছে।
8 রান লাগে, 9 রান লাগে, 2 বলে 9।
2 বলে 8।
পিছনে পড়ে যাবেন।
আরে এখন জিতার তো না, 2 বলে 2 বাউন্ডারি লাগবো, 2 বলে 2 বাউন্ডারি লাগবো।
2 বলে 9, 2 বলে 9, 2 বলে 2টি বাউন্ডারি। দেখা যাক দিব। এই বলের উপর খেলা নির্ভর,
2 বলে 9 রান দরকার।
আমরা বলছিলাম শেষ বল।
এই বলের উপর খেলা নির্ভর করছে। এই বলেই বলে দিবে জয় তার প্রান্তে কে যাবে। এই ব্যাড লাক শেষ।
ওই কারো হয়তো নো বল হইতে পারে, নো বল হইতে পারে, অপেক্ষা করো।
1 বলে 9 রান, 1 বলে 9 রান।
এই দেখ নো বল মোবল হইব।
খেলা মনে হয় বালুকা ইয়াংস্টার জয়লাভ করে ফেলেছে।
ওই যে আবার নো বল দেখবার আইছে ভাই।
1 বলে 9 রান, 1 বলে 9।